ভারত কখনোই চায় না বাংলাদেশে কোনো শক্তিশালী সশস্ত্র বাহিনী থাকুক। তারা এমন কোনো সরকারকে আসতে দিবে না যারা ভারতের প্রতি অনুগত না। সোজা বাংলায় বলতে গেলে ভারতের কথায় উঠবস করবে না এমন কাউকে রাষ্ট্র ক্ষমতায় যেতে দিবে না র। বাংলাদেশের রাজনীতির মাঠে র কিন্তু একলা না। এই ব্যাটেল গ্রাউন্ডের আশপাশে সিআই তো আছে, আছে রয়ের প্রধান প্রতিদ্বন্দ্বী পাকিস্তানি আইএসআইও। অনেকেই মনে করে বাংলাদেশের রাজনীতিতে এই তিনটি সংস্থাই মূলত নিয়ন্ত্রণ করে। ইতিমধ্যে আমরা সবাই জানি রয়ের একচাটিয়া প্রভাব ছিল বাংলাদেশে, কিন্তু কিভাবে? বাংলাদেশে রয়ের আলটিমেট উদ্দেশ্য আসলে কি? আইএসআই বা সিআইএ কতটুকু অ্যাক্টিভ বাংলাদেশের রাজনীতিতে? মুক্তিযুদ্ধের পর একটি শক্তিশালী সুশৃঙ্খল দেশপ্রেমিক সেনাবাহিনী গড়ে তোলা ছিল স্বাধীনতার রক্ষা কবচ। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই দিকে এগোচ্ছিলেন। একটি শক্তিশালী সশস্ত্র বাহিনী যদি বাংলাদেশে তৈরি হয় তাহলে যে কোনো সময় ভারতের জন্য থ্রেট হিসাবে দাঁড়াতে পারে। তাই ভারতীয় গোয়েন্দা সংস্থা র জিয়াউর রহমানের এই প্রচেষ্টাকে কখনোই সুনজরে দেখেনি। ভারতের গোয়েন্দা সংস্থা র তখন তাদের দেশে অস্থিতিশীলতা থাকা সত্ত্বেও প্রতিবেশী বাংলাদেশের একটি স্বাধীন চেতা সরকারকে ধ্বংস করার জন্য পরিকল্পনা করতে থাকে। জিয়াউর রহমানের যোগ্য নেতৃত্বের কারণে বাংলাদেশের মর্যাদা, অর্থনৈতিক সমৃদ্ধ, রাজনৈতিক স্থিতিশীলতা ও সর্বোপরি জাতীয় ঐক্য এবং জিয়াউর রহমানের বিপুল জনপ্রিয়তা তখন বাংলাদেশের রয়ের কার্যক্রম বাধা হয়ে ওঠে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো পর্দার আড়ালে বাংলাদেশকে আসলে কারা চালায়। সাথে থাকুন একদম শেষ পর্যন্ত। দক্ষিণ এশিয়া তো বটেই, সমগ্র বিশ্বে মারাত্মক প্রভাবশালী যে কয়েকটা গোয়েন্দা সংস্থা রয়েছে তাদের মধ্যে অন্যতম একটি হচ্ছে ভারতের র। দেশটির অভ্যন্তরীণ নিরাপত্তা এবং অখণ্ডতা রক্ষার পাশাপাশি প্রতিবেশী দেশগুলোর রাজনৈতিক থেকে শুরু করে অর্থনৈতিক এবং নিরাপত্তার মতো স্পর্শকাতর বিষয়গুলোতে রয়েছে এই গোয়েন্দা সংস্থা রয়ের নিবিড় বিচরণ। ব্যর্থতা থেকে আশীর্বাদ হয়ে ওঠা এই বাহিনী সম্পর্কে বুঝতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে 1965 সালে। 1965 সালে 22 দিনব্যাপী ভারত পাকিস্তানে একটি যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে ভারত এগিয়ে থাকার পরেও জয়ী হতে পারেনি। কারণ ছিল ভারতীয়র কাছে গোয়েন্দা তথ্যের ঘাটতি। অস্ত্র ঘাটতি থাকার কারণে পাকিস্তানের যুদ্ধ চালিয়ে যাওয়ার মতো সেই ক্ষমতা ছিল না। সেই তথ্য না জেনে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দেয়। তখন ভারতীয়রা চিন্তা করে অযোগ্য আইবির উপর ভরসা না করে ভারতে একটি নতুন গোয়েন্দা সংস্থা গঠন করতে হবে, যার দায়িত্ব থাকে দেশের বাইরে গোয়েন্দা তথ্য সংরক্ষণ করা। পুলিশের প্রাক্তন গোয়েন্দা রামেশ্বরনাথ কাউকে প্রদান করে 1968 সালে গঠিত হয় নতুন একটি গোয়েন্দা সংস্থা, যার নাম দেওয়া হয় র। সৃষ্টির সূচনা লগ্নে রয়ের হাতে আসে একটি স্পর্শকাতর মিশন। ভারতের নিরাপত্তার প্রশ্নে খুবই গুরুত্বপূর্ণ অ্যাসেট হচ্ছে পূর্ব পাকিস্তান, অর্থাৎ বর্তমানের বাংলাদেশ। তৎকালীন পশ্চিম পাকিস্তানের রাজনৈতিক বিভাজন ও বৈষম্য পূর্ব পাকিস্তানের মানুষের মনে অনেক হতাশা ও ক্ষোভের জন্ম দেয়। দীর্ঘদিন এ ক্ষোভের আগুনে পাকিস্তান ভেঙে যাওয়া খুবই কাছ থেকে দেখতে পায় র। স্বাধীনতা যুদ্ধের সময় রয়ের স্বয়ংক্রিয় এজেন্ট পরিচালনা করে ভারত বাংলাদেশের সরকারকে পাকিস্তানের হানাদার বাহিনীর কৌশল বিশ্লেষণ করে, উপদেশ প্রদান করে। গেরিলা যুদ্ধে সামরিক ও রাষ্ট্র হাসিলে পরিকল্পনা প্রণয়নে রয়ের সহযোগিতা ছিল। ফলশ্রুতিতে বাংলাদেশ খুবই অল্প সময়ে 9 মাসের মাথায় বিজয় লাভ করে। রয়ের কর্মকর্তারা আন্তর্জাতিক মহলে তকদির শুরু করে, যাতে তারা বাংলাদেশকে যেন তাড়াতাড়ি স্বীকৃতি দিয়ে দেয়।
ফলে বিশ্বের অনেক অনেক দেশই খুবই অল্প সময়ে বাংলাদেশকে স্বীকৃতি দিতে থাকে। একটা তথ্য যেটা আমরা কেউই জানি না, 1971 সালে 16ই ডিসেম্বর পাক বাহিনী আত্মসমর্পণের যে দলিলটা, সে দলিলটাও তৈরি করে দিয়েছিল র সদস্যরা। জেনারেল নিয়াজি রাজি হওয়ার পর র অফিস থেকে সে দলিল প্রেরণ করা হয়। ভারতীয় সেনা অফিসার জগদীশ সিং আর রয়ের নেতৃত্বে তখন সই হয়। শুনে তো মনে হচ্ছে আমাদের সবচাইতে কাছের বন্ধু হচ্ছে র। র না থাকলে আমরা স্বাধীনতায় পেতাম না, আন্তর্জাতিক মহলে স্বীকৃতি পেতাম না, তাই না? আমাদের স্বাধীনতার যে দলিলটা, সে দলিলটা পর্যন্ত র সদস্য তৈরি করে দিয়েছে। তারা এত কাজ কেন করেছে? আমাদেরকে উপকার করার জন্য? তাদের কি কোনো স্বার্থ ছিল না? তাদের সবচাইতে বড় স্বার্থ ছিল তাদের চিরশত্রু পাকিস্তানকে ভেঙে দেওয়া এবং বাংলাদেশ নামে রাষ্ট্র সৃষ্টি করে তাদের গোলাম বানিয়ে রাখা। সেভেন সিস্টারের সাথে আর একটা যোগ করে এইট সিস্টার তৈরি করা। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ভারতের সেনারা বাংলাদেশ ছেড়ে যেতে চায়নি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ক্ষমতায় গ্রহণের পর প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছে অনুরোধ করে চিঠি লেখে ভারতের সেনা যেন বাংলাদেশ থেকে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। বঙ্গবন্ধু চিঠি লেখার পর ইন্দিরা গান্ধী ভারতের সেনা ফিরিয়ে নিয়ে যায়। এর আগ পর্যন্ত ভারতের সেনা বাংলাদেশে ছিল। যুক্তরাষ্ট্রের কাছে অল্প সময়ের মধ্যে দুঃশাসন ও স্বৈরাচারী মনোভাবের কারণে বাংলাদেশের স্থপতি হিসেবে পরিণত হওয়া শেখ মুজিবুর রহমান ব্যাপক ঘৃণা হিসেবে আবির্ভূত হয়। শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে ধীরে ধীরে গড়ে উঠতে থাকে নতুন এক অদৃশ্য শক্তি। মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ এই বিদ্রোহী শক্তিকে পৃষ্ঠপোষকতা দিতে থাকে, যার ফলশ্রুতিতে 15ই আগস্ট 1975 জিয়াউর রহমান ভারত বিরোধী রাজনৈতিক শক্তিগুলোকে নিয়ে দল গোছায়। তখন আবার ভারতের মাথার ব্যথার কারণ হয়ে ওঠে। দিল্লি তখন অনুভব করতে শুরু করে যে উদ্দেশ্যে বাংলাদেশকে রাষ্ট্র হিসেবে তৈরি করেছে তা মনে হয় একেবারে ফসকে যাবে। র তখন প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমেরিকা ও পাকিস্তানের দোসর হিসেবে চিহ্নিত করে। হারানো সিংহাসন পুনরুদ্ধারে তৎপর হয়ে ওঠে ভারত, যার ফলশ্রুতিতে 1981 সালে মে মাসে সংঘটিত হয় জিয়াউর রহমানের হত্যাকাণ্ড। এরশাদের ভারত বিরোধী মনোভাবের কারণে ভারতের শত্রুতে পরিণত হয়, কিন্তু রয়ের বিরুদ্ধে এরশাদের রক্ষা ছিল আইএসআই এবং সিআইএর এই দুই শক্তিকে ফাঁস কাটিয়ে সেনা বিদ্রোহ ঘটানো ছিল রয়ের জন্য অসম্ভব একটি কাজ। তাই র হাঁটল একটু ভিন্ন পথে, শুরু করল রাজনৈতিক খেলা। বাংলাদেশে এরশাদ বিরোধী দলগুলোকে আনলো এক ছাতার তলে। এক ছাতার তলে সমাবেশ করতে শুরু করলো শেখ হাসিনা ও খালেদা জিয়া। তাদেরকে এটা বোঝাতে সক্ষম হয় যে এরশাদ তাদের কমন শত্রু, কাজে সকল শত্রুতা ভুলে গিয়ে এরশাদকে ক্ষমতা থেকে সরানোই তাদের প্রথম ও প্রধান কাজ। শুরু হয় আন্দোলন। আওয়ামী লীগের নেতৃত্বে 15 দল এবং বিএনপির নেতৃত্বে 7 দল, এর বাইরে অন্য সব রাজনৈতিক দল একজোট হয়। গণ আন্দোলনের মুখে 1990 সালে 6 ডিসেম্বর এরশাদের পতন ঘটে। বাংলাদেশের মাটিতে রয়ের আরেকটি মিশন সাকসেসফুল হয়। ভারত পরবর্তী সময়ে বাংলাদেশের পলিটিক্যাল স্টেক হোল্ডারগুলোকে বিভিন্নভাবে কাছে রাখার চেষ্টা চালিয়ে যায়। জামাতের সাথে ক্ষমতায় যায় বিএনপি এবং 10 টাক অস্ত্র মামলাসহ নানা ইস্যুতে বিএনপি ভারতের আস্থা হারিয়ে ফেলে।
সেভেন সিস্টারের অখণ্ডতা রক্ষার প্রশ্নে ভারত তার ঐতিহাসিক মিত্র আওয়ামী লীগকে বাংলাদেশে এককভাবে প্যাট্রোনাইজ করার নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করে। দীর্ঘমেয়াদে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার নীলনকশা বাস্তবায়ন করে। 2001 সালে বড়াইবাড়ির যুদ্ধে প্রতিশোধ গ্রহণের উদ্দেশ্যে সংগঠিত হয় বিডিআর বিদ্রোহ। হাসিনার বিরুদ্ধে দাঁড়ানোর মতো সম্ভাবনাময়ী সেনা অফিসারদের সুপরিকল্পিতভাবে সরিয়ে দেওয়া হয়। একইভাবে বাংলাদেশের সেনাবাহিনীকে প্যারালাইজ করার জন্য একটি সুন্দর পরিকল্পনা করা হয়। এরপরে মোটামুটি ভূতের মতোই বাংলাদেশের উপর জেগে বসে শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার। বাংলাদেশের সবচাইতে সফল মিশন ছিল বিডিআর বিদ্রোহের নামে সেনা হত্যাকাণ্ড। বাংলাদেশের সেনাবাহিনী 57 জন সেনা অফিসারকে হত্যাকাণ্ডের পেছনে যে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের হাত ছিল তা এখন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। মূলত 2001 সালে কুড়িগ্রাম বড়াইবাড়ির যুদ্ধে সীমান্তে বিডিআরের কাছে ভারতীয় সীমান্ত বাহিনী বিএসএফ এর শোচনীয় পরাজয়ের প্রতিশোধ নিতেই এবং বাংলাদেশ সেনাবাহিনীকে দুর্বল করতে গোপন মিশন চালায় ভারতের গোয়েন্দা সংস্থা র। তাদের এই দেশে বিভিন্ন এজেন্টের মাধ্যমে দীর্ঘদিন ধরে সরকার রাখার জন্য কুখ্যাত এই বাহিনী 2009 সালে পিলখানা বিডিআর বিদ্রোহের নাটক সাজিয়ে একে একে 57 জন সেনা অফিসারকে নির্মমভাবে হত্যা করে। মেজর হালিমের মতে, যাদের সাথে ভারতের সখ্যতা বেশি, যারা ভারতের মতো দর্শকতা প্রকাশ করে, তাদের মধ্যে রয়ের এজেন্টের সংখ্যা সবচাইতে বেশি এবং তাদের মধ্যে খুব সহজে রয়ের এজেন্ট ঢুকে পড়তে পারে। পরিকল্পনা অনুযায়ী বিনা প্রতিবন্ধকতায় ছক অনুযায়ী সকল কাজ শেষ করে র সদস্যরা। বাংলাদেশকে অস্থিতিশীল করতে রয়ের আর একটি সফল ষড়যন্ত্রের নাম হচ্ছে পার্বত্য চট্টগ্রামের শান্তি বাহিনী। বিভিন্ন তথ্য মতে বাংলাদেশে 1 লক্ষ কর্মী বা ইনফরমার স্বয়ংক্রিয় আছে। এর মধ্যে সাবেক এমপি, মন্ত্রী, আমলা, রাজনীতিবিদ, সাংবাদিক, এমনকি কেরানি, পিয়ন, রিক্সাওয়ালা থেকে শুরু করে সাধারণ শ্রমিক পর্যন্ত রয়ের এজেন্ট হিসেবে কাজ করে। বাংলাদেশ রাষ্ট্রীয় প্রশাসন, জুডিশিয়াল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সামরিক বাহিনী, গোয়েন্দা সংস্থা এবং রাজনৈতিক সংস্থাগুলোর সিংহভাগই ইন্ডিয়ার অফিসার দিয়ে ভরে ফেলা হয়। ফলশ্রুতিতে গায়ের জোরে করিডোর সুবিধা আদায়, একচাটিয়া বাজার নিয়ন্ত্রণ, নৌ ও স্থলবন্দর নিয়ন্ত্রণ, আদানি পাওয়ারের সাথে বিতর্কিত বিদ্যুৎ চুক্তি, ট্রানজিট আদায় করার মতো একচাটিয়া অসম চুক্তি করে যায় স্বৈরাচারী শেখ হাসিনা সরকার। ইদানিং বাংলাদেশে ভারত বিদ্বেষী ব্যাপকভাবে বেড়েছে। ভারত হারিয়েছে তাদের সাজানো পুতুল সরকার এবং তাদের আধিপত্য। বাংলাদেশে আবার হারানো অবস্থান ফিরে পেতে তারা যে নতুন কোনো মিশন শুরু করবে না তার কোনো নিশ্চয়তা নেই।